এই সরকার সংস্কারের নামে দয়া করে আর বিলম্ব না করে ম্যাপ দিয়েছেন, রাস্তাটা দেখাই দেন কেমনে কেন্দ্রে যাব। আমরা অপেক্ষা করছি ধানের শীষকে ভোট দেওয়ার জন্য। আমাদেরকে রাস্তা দেখাই দেন। এই রাস্তা দেখাতে দেরি হলে সচিবালয়ে আবার আগুন লাগতে পারে আওয়ামী লীগেরা। এই আওয়ামী লীগ ষড়যন্ত্র আবার শুরু করবে। তাই আসুন, মির্জা ফখরুল ইসলামের একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় ভাইয়েরা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, দয়া করুন, সমর্থন আছে, সমর্থন থাকবে, কোনোদিনও আমরা প্রত্যাহার করে নেব না। কারণ 16 বছরের আন্দোলন, ছাত্র বৈষম্য জনতার আন্দোলন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বেঈমান নয়। তাই আপনার কাছে আমাদের অনুরোধ, আপনাকে অনেক কথা বলবে, ডিজিডিএফআই এনএসআই অধীনে নতুন দল করার পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল অপেক্ষা করবে না। সোচ্চার জবাব, আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান, আন্দোলনে উৎসাহ দিয়েছেন তারেক রহমান। যেদিন তারেক রহমানের আজকের অনেক মিডিয়া তারেক রহমানের একটি নাম পর্যন্ত 16 বছরে লেখে নাই, সেই তারেক রহমান ধৈর্য ধরে আজকে আপনাদেরকে সুযোগ করে দিয়েছে। সেই সুযোগ আপনারা আজকে যদি নষ্ট করে দেন, ইতিহাসে রাস্তা করে আপনাদের নাম লেখা থাকবে। আপনারাও এই দেশের জনগণের রায়, আপনারা এখনো সিদ্ধান্ত দেরি করলে আপনাদের সুনাম নষ্ট হবে। তাই।